আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নস্য শেখ উন্নয়ন পরিষদ, বামনহাট এক নং অঞ্চল, দিনহাটা দুই নং ব্লক, দিনহাটা, কুচবিহার। বিনীত নিবেদন, এই যে আমি মুজাহিদ হোসেন, সভাপতি, বামনহাট এক নং অঞ্চল অঞ্চল নস্য শেখ উন্নয়ন পরিষদ। বিগত কয়েকদিন থেকে লক্ষ্য করতেছি আমি এই পদে থাকার জন্য কয়েকজন ভীষণ সমস্যা হচ্ছে। ব্যক্তিগতভাবে আমি কারোর কোনো সমস্যার কারণ হতে চাই না, আমার জন্য সংগঠনের কোনো ক্ষতি হোক এটা আমি কোনোদিনও চাই না। তাই আমি যেসব পদে আছি সকল পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ দিলাম এবং যে সভাপতি পদে আছি স্বেচ্ছায় পদত্যাগ করলাম আজ থেকে। কিন্তু ভারতের এই কালো আইন ওয়াকফ বিলের বিরুদ্ধে আমার আন্দোলন অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত সরকার মানে কেন্দ্র সরকার এই আইন ফেরত না নেয়। আগামী কাল মানে চোদ্দো তারিখ চোদ্দোই এপ্রিল কুচবিহার ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আন্দোলন আছে সেখানে একজন সাধারণ ভারতীয় মুসলিম হিসেবে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.